রংপুর আবহাওয়া কার্যালয়ে স্থাপিত নতুন ডপলার রাডারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। এগারো মে সকালে এর উদ্বোধন করেন বাংলাদেশ আবহাওয়া বিভাগের পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম। ডপলার রাডারের ফলে রংপুরসহ উত্তরাঞ্চলে খুলেছে আবহাওয়ার তথ্য জানার নতুন দুয়ার। স্বস্তি ফিরেছে আবহাওয়া দপ্তরেও। নতুন এই রাডার প্রাকৃতিক দুর্যোগের কয়েক ঘণ্টা আগে তথ্য দিতে পারবে। এতে করে আগের যে কোনো সময়ের চেয়ে আগাম প্রস্তুতি গ্রহণের সুযোগ থাকায় দুর্যোগে কমবে ক্ষয়ক্ষতির পরিমাণ।
এই সময়টাতে খুব কালবৈশাখীর সময়, যেটাকে আমরা নর্থ বলে থাকি। এই সময় থেকে আপনারা দেখবেন যে নর্থ ওয়েস্ট সাইড থেকে যে ক্লাউডগুলো ইন করে সেগুলো কিন্তু হেভি রেনফল দেন, at the same time thunder storm দেয় এবং এট the same time এদের উইন্ড ভেলোসিটি এবং স্পিড অনেক বেশি থাকে। এগুলো অনেকগুলো কাঁচা যে ঘরবাড়িগুলো আছে আমাদের গরিব মানুষের এদিকে, ডিস্ট্রয় করে দেয়। এবার ফসল যেগুলো আছে, ক্রপস যেগুলো আছে, সেগুলো কিন্তু ডিস্ট্রয় করে দেয়। তো আমরা যদি এই সিস্টেমটার মাধ্যমে এটাকে অ্যানালাইসিস করে বলতে পারি যে এই which direction this wind will come, তাহলে কিন্তু ওই দিকে মানুষজন অ্যাওয়ার হয়ে যাবে যে আমাদের প্রিপারেশনটা দেবে। আমি এমন একটা কথা বলি যে আমার মনে করেন লালমনিরহাটের দিকে উইন্ডটা যাচ্ছে না, কিন্তু আমি সবার জন্য জেনারেল বলে দিলাম, তাহলে তারা প্রিপারেশন নেবে। এই প্রিপারেশন নিয়ে তাদের একটা কস্ট হবে, কিন্তু সেটা আজকে দরকার ছিল না। তো আমরা যদি স্পেসিফিক করে দিই যে এই উইন্ডটা, এই ক্লাউডটা, it will not go to directly in Lalmonirhat, it can attack Nilphamari, then the person of the inhabitants who are living in Nilphamari, they will take a step to save their lives. তাহলে স্পেসিফিক হয়ে যাবে। তো আমাদের যেটা এখন লিভার হচ্ছে যে রাইট ফোরকাস্টটা রাইট প্লেসে স্পেসিফিক ভাবে দেওয়াটা, যেটা যেটাতে এই রাডার সিস্টেমটা অনেক হেল্প করবে। কেননা
নতুন এ রাডার স্টেশনের মাধ্যমে মেঘের অবস্থান, গতি, দিক, তাপমাত্রা জানা ও বজ্রপাতের পূর্বাভাস দেওয়ার মাধ্যমে মৃত্যুহার কমানো সম্ভব হবে। রেড জোনে অবস্থিত রংপুরের ভূমিকম্প, বড় ধরনের বন্যা ও আগাম বৃষ্টিপাতের তথ্য দেওয়ার মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতি থেকে রক্ষা করা যাবে। সেই সঙ্গে রংপুরে আবহাওয়ার অবস্থান ও পরিবর্তনজনিত কারণগুলো গবেষণা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যাবে বলে জানান আবহাওয়া বিভাগের এই পরিচালক।
আমাদেরকে কি প্রত্যেকটা প্রান্তিক লেভেলে তাদের কাছে আমাদের পূর্বাভাস পৌঁছে দিতে এবং সঠিক পূর্বাভাস, এই যে রাডার, এই রাডার আমাদেরকে সেই পূর্বাভাস দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং বজ্রপাত আপনারা জানেন যে বজ্রপাত এখন একটা ডিজাস্টার হিসেবে চিহ্নিত রয়েছে। সাধারণত সাইক্লোনে এত লোক মারা যায় না, বজ্রপাতে প্রতি বছর প্রায় more than more than three hundred peoples, আরও বেশি, অনেক সময় একদিনে পঞ্চাশ একশো জন লোক মারা যায়। সুতরাং আমাদের এই বজ্রপাতের যে ইয়াটা, যেখান থেকে এটা ফর্মেশন হবে এবং এটা কোন দিকে মুভ করতেছে, আমরা সেটা আসলে লক্ষ্য দেয় এবং সূক্ষ্মভাবে আমরা এটা মনিটর করতে পারবো এবং সেই হিসাবে আমরা সেটাকে ওই এলাকার জন্য কীভাবে এটা ডিসিগনেট করা যায় আমরা সেভাবে কাজ করছি। বিভিন্ন আন্তর্জাতিক এনজিও আছে, আমাদের লোকাল এনজিও আছে, তাদের সাথেও আমরা কথা কীভাবে এটা দ্রুত স্টেপ ওটার কাছে পৌঁছে দেওয়া যায়।
জাপান সরকারের অনুদানে আবহাওয়া অফিস নতুন এ ডপলার রাডার স্থাপন করা হয়েছে। দুই হাজার ষোলো সালে এটি স্থাপনের কার্যক্রম শুরুর কথা থাকলেও বিভিন্ন কারণে তা পিছিয়ে যায়। কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালে। প্রথমে একশো বিশ কোটি টাকা ব্যয় এটি নির্মাণ করার কথা থাকলেও পরবর্তীতে প্রকল্প ব্যয় একশো পঞ্চাশ কোটি টাকায় দাঁড়িয়েছে, যার বেশি অংশই দিয়েছে জাপানের দাতা সংস্থা JICA.
And we are very happy because all of the B M D staff is very capable. Uh, we are very sure uh, they can operate and maintain very nicely according to they receive the technical knowledge from the training. And uh, this radar is S-band radar. So observation distance is four hundred fifty radius. And, and also this radar can observe the wind speed, wind direction, and rainfall. So that's why I am sure B M D can make the early warning to the people of the Rangpur, Rangpur, uh, even not only Rangpur people, but also all of the Bangladesh nation.
Doppler radar কৃষি নির্ভর উত্তরাঞ্চলে কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। এটি উদ্বোধন হওয়ার মধ্য দিয়ে সাড়ে চারশো কিলোমিটার এলাকার মানুষজন আগাম আবহাওয়ার তথ্য জানার নতুন দিগন্তে প্রবেশ করল। এই ডপলার রাডারের মাধ্যমে বিমান চলাচল নির্বিঘ্ন করতে কাজ করবে।